আসসালামু আলাইকুম, মেডিসিন ডায়েরিতে আপনাকে স্বাগতম। বুক জ্বালা, গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্সে ভুগছেন? আজকে জানব Gavistop নিয়ে। ৩০০ টাকায় পাওয়া এই অ্যান্টাসিড আসলে কতটা কার্যকর, কারা ব্যবহার করবেন, কিভাবে খাবেন আর সাইড এফেক্ট কি। Gavistop হল রেনেটা পিএলসি কোম্পানির একটি ঔষধ। Gavistop কি ও কিভাবে কাজ করে? Gavistop হল একটি antacid suspension. এতে আছে তিনটি উপাদান। Number ১, সোডিয়াম অ্যালজিনেট ৫০০ milligram. Number ২, সোডিয়াম বাইকার্বনেট ২৮৭ milligram. Number ৩, calcium carbonate ১৬০ milligram. এই ফর্মুলা গ্যাভিসকনের মতোই। সোডিয়াম অ্যালজিনেট পেটের অ্যাসিডের সাথে মিশে একটা জেল তৈরি করে, যা অ্যাসিডকে খাদ্যনালীতে উঠতে বাধা দেয়। বাকি দুই উপাদান অ্যাসিড নিউট্রালাইজ করে দ্রুত আরাম দেয়। কোন সমস্যায় Gavistop ব্যবহার করবেন? Gavistop ব্যবহৃত হয় বুকজ্বালা, গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্স, বদহজম, পেট ফাঁপা, খাবার মুখে উঠে আসা বা রিগার্জিটেশন। খাবার পরে বা রাতে শোয়ার সময় বেশি উপসর্গ হলে এটা বেশ কার্যকর। দাম ও প্যাকেজিং। গ্যাভিস্টপের ২০০ মিলি বোতলের সর্বোচ্চ খুচরা মূল্য ৩০০ টাকা। গ্যাভিসকন ৪৫০ থেকে ৫০০ টাকা, সাধারণ অ্যান্টাসিড ৮০ থেকে ১২০ টাকা। অর্থাৎ Gavistop মধ্যম দামের মধ্যে পড়ে। প্রতি ডোজে ১০ থেকে ২০ মিলি, খরচ পড়বে ১৫ থেকে ৩০ টাকা। অন্য অ্যান্টাসিডের সাথে তুলনা। Gavistop বনাম সাধারণ অ্যান্টাসিড। Gavistop দীর্ঘস্থায়ী উপশম ৪ থেকে ৬ ঘন্টা, সাধারণ অ্যান্টাসিড অস্থায়ী উপশম ১ থেকে ২ ঘন্টা। Gavistop বনাম গ্যাভিসকন, কার্যকারিতা প্রায় একই। Gavistop সস্তা, গ্যাভিসকন ব্র্যান্ড ভ্যালু বেশি। তরল অ্যান্টাসিড বলে Gavistop দ্রুত কাজ করে। ব্যবহার বিধি ও ডোজ। প্রাপ্তবয়স্ক ১০ থেকে ২০ মিলি খাবারের ১ ঘন্টা পরে বা রাতে শোয়ার আগে। শিশু ৬ থেকে ১২ বছর ৫ থেকে ১০ মিলি। ৬ বছরের নিচে ডাক্তারের পরামর্শ ছাড়া দেবেন না। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। অন্য ঔষধের ২ ঘন্টা আগে বা পরে খান। সাইড ইফেক্ট ও সতর্কতা। সম্ভাব্য সাইড ইফেক্ট: বমি বমি ভাব, অতিরিক্ত সেবনে সতর্ক থাকবেন। কিডনি রোগী, হৃদরোগী, গর্ভবতী মা ডাক্তারের পরামর্শে। ডাক্তারের কাছে কখন যাবেন? যদি বুক জ্বালা ২ সপ্তাহের বেশি থাকে, বুকে তীব্র ব্যথা, গিলতে কষ্ট, ওজন কমে যায় বা বমি আসে, তবে দেরি না করে ডাক্তারের কাছে যান। নিজস্ব মতামত ও রেকমেন্ডেশন। ১০ বছরের অভিজ্ঞতায় বলছি, Gavistop কার্যকর এবং দ্রুত আরাম দেয়। যারা নিয়মিত বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্সে ভোগেন, তারা ট্রাই করতে পারেন, তবে মাঝে মধ্যে হলে সাধারণ অ্যান্টাসিডই যথেষ্ট। Gavistop সম্পর্কে আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন ঔষধ বা স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে the medicine ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।